পবিত্র মাহে রমজানকে কেন্দ্র করে জমে উঠেছে রাজধানীর পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজারের ইফতার বাজার। চকবাজার শাহী মসজিদের সামনে নানা রকম বাহারি ইফতারি পসরা সাজিয়ে বসেছেন। তবে প্রতিবারের ন্যায় এবারও চকবাজারের প্রধান আকর্ষণ বড় বাপের পোলায় খায় ভিন্ন রকম এক ইফতার আইটেম। বিক্রেতাদের বাহারি ছন্দময় হাঁক ডাকে দোকানগুলোতে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। ঐতিহ্যবাহী চকবাজারে রমজানের দ্বিতীয় দিনও ইফতার সামগ্রীর বাজারে জমজমাট হয়ে উঠেছে। দুপুরের পর দেখা গেল দোকানিরা নানান পদের ইফতারি পসরা সাজিয়ে বসেছেন। হাজারো ক্রেতা ভিড় করছেন পছন্দের ইফতার কিনতে। দেখা যায় দোকানিরা ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করতে বিভিন্ন ছন্দ বলে হাঁক ডাক দিচ্ছেন। বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা বইরা লইয়া যায়, ধনী গরিব সবাই খায়, মজা পাইয়া লইয়া যায়, মজার খাওন খাইয়া যান, প্যাকেট ভইরা লইয়া যান, আসল খাওন দেইখা যান, বাসার লাইগা নিয়া যান সহ বিভিন্ন ছন্দ কাটতে দেখা যায়। তবে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধির প্রভাব পড়েছে ইফতার সামগ্রীর ওপরও। বিশেষ করে মাংস দিয়ে তৈরি বিভিন্ন পদের দাম কিছুটা বেড়েছে। তবে পেঁয়াজু, আলুর চপ ও বেগুনের মতো ভাজা পোড়ার আইটেমের দাম গতবারের মতোই রয়েছে। পুরান ঢাকার বাসিন্দারা ছাড়াও রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মানুষ চকবাজারে এসেছেন পছন্দের ইফতারি সামগ্রী কিনতে। উপকরণের মূল্য বৃদ্ধির কারণে ইফতার সামগ্রীর বিভিন্ন পদের দাম বাড়ানো হয়েছে বলে জানান বিক্রেতারা। বিক্রির পরিমাণ নিয়ে খুশি বিক্রেতারা। সামনের দিনগুলো বিক্রি বাড়বে বলে আশা করেছেন তারা। Apon news, news desk.